নমস্কার বন্ধুরা, আজকে আমি Thakumar Rannaghor-এ রান্না করতে চলেছি। দীঘা গেছিলাম, সমুদ্রের কাঁকড়া কিনে এনেছিলাম, আর তার সঙ্গে আছে লাউ, আর দুটো আলু নিয়েছি, একটা ছোট্ট পেঁয়াজ, আদা, একটু রসুন 2-3 কোয়া দেবো, আর এই যে কাঁচা লঙ্কা। আমি এইগুলো সব কেটে কুটে গুছিয়ে নিই, তারপর আমি রান্না দেখাবো। সব কেটে নিই। এদিকে দেখুন, কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি। আলু, লাউ, কয়েক কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। লাউতে দিই না, অথচ কাঁকড়া মাছটা বাইরের থেকে এনেছি তো গন্ধ গ্যাস লাগে, তার জন্যই সামান্য আমি রসুন, আদা আর এই একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি। এগুলো আমি মিক্সি করে নেবো পরে। কড়াই গরম হয়ে গেছে, আগের থেকে বসিয়েছি গ্যাসটা জ্বালিয়ে। তা আমি কটা ধনে আর জিরে ভেজে নেব। জিরে দিচ্ছি, জিরেগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিই। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আগের থেকেই আছে, আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে কাঁকড়াটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি কাঁকড়াগুলো একে একে সবগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। কাঁকড়াটা ভাজা হতে হতে আমি লাউগুলো একটু নুন মাখিয়ে দিচ্ছি, কেন লাউয়ের যদি জলটা ঝরে যায় তাহলে কষাটা তাড়াতাড়ি হবে, যার জন্য একটু নুন মাখিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো আমি তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো সব ভাজা তুলে নিয়েছি। বন্ধুরা, একটা কথা বলতে আমি ভুলে গেছি, কাঁকড়াগুলো আগে আমার ধুয়ে, মানে বাইরের থেকে এনেছি তো, ধুয়ে হলুদ নুনটা মাখানো ছিল, ধুয়ে নিচ্ছি আমি। কাঁকড়ার ঠ্যাংগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আগাগোড়া আমার রান্নাটা দেখবেন, তাহলে খুবই ভালো লাগবে। কড়াইতে আর একটু তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। লাউ আর আলুটা ভেজে নেব। একটু হলুদ দেবো, হাফ চামচি মতো হলুদ দিয়ে দিলাম, আর নুন মাখানোই আছে। যতক্ষণ লাউটা ভালো কষানো হবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। সব মশলাটা এবার মানে আলু আর হচ্ছে লাউ ভাজা হতে হতে মশলাটা একটু মিক্সি করে নিই। এখানে আছে একটা ছোট্ট পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা আর কি কুচানো, কটা কাজু, 3-4 কোয়া রসুন আর একটু আদা। আমি এগুলো মিক্সি করে নিই। বন্ধুরা দেখুন, লাউ আলুটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
এই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়ন। জিরে ফোড়নটা পুড়ে গেছে, এবার আমি সেই মিক্সি করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে দেখুন। এবার আমি হাফ চামচি লঙ্কা গুঁড়ো, হাফ চামচি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেবো নেড়ে চেড়ে। দেখুন মশলাটা বন্ধুরা কষা হয়ে গেছে, মশলাটা তেল ছেড়েছে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দু তিনটে, আর একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আর সামান্য একটু জল দিচ্ছি। এবার মশলাটা ঠিক করে নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজা কাঁকড়াগুলো মশলার মধ্যে দেবো। মশলা কষা হয়ে গেছে ভাজা, এবার কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেবো, একটু জল। ভাজা কাঁকড়াগুলো কষার কারণটা কি বন্ধুরা, যাতে কাঁকড়ার কোনো গ্যাস গন্ধ না থাকে। এবার আমি লাউ আর আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আমি আর নুন দেবো না, কেননা কাঁকড়াতে নুন মাখানো ছিল, আর আমি কাঁচা লাউতেও নুন মাখিয়ে দিয়েছিলাম, ওই জন্য আর আমি কোনো নুন দেবো না। ভালো করে কষিয়ে নিই, যদি লাগে একটু খেয়ে দেখতে হবে, যদি লাগে পরে নুন দেবো। চামচির এক চামচি আমি চিনি দিচ্ছি, কেননা লাউয়ের তরকারি তো হাজার মাছ হলেও লাউয়ের তরকারিতে আমার একটু চিনি দিতে হয়, চিনি না দিলে কোনো টেস্ট আসে না। একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখুন ভালো মতোই কষা হয়ে গেছে, মনে হচ্ছে কষা লাউয়ের কাঁকড়া তরকারি খাওয়া যাবে, এত সুন্দর দেখতে লাগছে। তো আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা কাঁকড়া মাছের তরকারি হয়ে গেছে। আমি যে ধনে বাটাটা জিরেটা ভেজে রেখেছিলাম সেটা আমি এই ছোট্ট হামাল দিস্তে গুঁড়ো করে নিয়েছি, আমি একটু ছড়িয়ে দেবো। রান্নাটা পুরো শর্টে দেখানো, কিন্তু এই রান্না করতে খুবই সময় লাগে, সময় মতন সময় লাগে, সময় করে না রান্না করলে রান্না ভালোই লাগবে না। দেখুন আমার লাই তরকারিটা রান্না দেখুন। এবার আমি মশলা দিয়েছি, লাই তরকারিটা নামিয়ে নেব। লাই তরকারিটা এতটা সেন্ট বেরিয়েছে কি বলবো আপনাদের, আপনারা খেতে পারবেন না। নামিয়ে নিচ্ছি। আমার এই সাগরের কাঁকড়া মাছ আর লাউ আলু দিয়ে রান্না যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটা সাবস্ক্রাইবার, লাইক এবং ফলো করবেন। আর সবাই আমার সাথে থাকবেন। বাই, আবার Thakumar Rannaghor দেখা হবে।
ঝোল অসাধারণ হয়েছে, অসাধারণ।
অসাধারণ, কি ভালো হচ্ছে তো ভাই?
আপনারাও দেখুন, অবশ্যই চলবে।
যাক রান্না চলবে তো?
First class.